যে আমি ভালোবাসা আসলে আমি আমি হার মানছি, আসলে ভুল আমার, ভালো আমি বাসতে
এবার লাইভে এসে আহাদ জানালো কেন সে আখিকে ভালোবাসতে পারেনি, শুনুন তাহলে।
কেন পারি নাই তার দুই দুই একটা কারণ আমি উদাহরণস্বরূপ তোমাদেরকে বলি। আমার বাচ্চা হইছে
আহাদ বলে, আমার আর তিশার যে মেয়েটা হয় আলিশা অসুস্থ ছিল
ঘরে, বাচ্চা বিশ দিন এনআইসিইউতে, তোমরা প্রত্যেকটা মানুষ জানো।
এবং বিশ দিন মতো সে বাচ্চা এনআইসিইউতে ছিল, সাথে তিশাও অসুস্থ।
এই বিশ দিন এনআইসিইউতে থাকা অবস্থায় আমি টাকা কই থেকে অ্যারেঞ্জ করবো, এই মানুষটার সিচুয়েশন বা
আর বাচ্চা এনআইসিইউতে বিশ দিন থাকা মানে সবাই বোঝেন সেখানে কত খরচ। আর তিশাও রীতিমতো অসুস্থ, তখন আমি টাকা কোথা থেকে ম্যানেজ করব এইটা নিয়ে ভীষণ টেনশনে পড়ে গিয়েছিলাম। তখন যে আমার কি অবস্থা গেছে সেটা শুধু আমি জানি।
ব্যাপারটা। তিশার মা তার নিজের ঘর সংসার ছাইরা নিয়ে।
লাইভে আহাদ আরও বলে, তোমরা যে বলো তিশার বাবা মাকে উঠায় নিয়ে আসছি, বাপ তো বিদেশে, তারপরও তোমরা দেশে নিয়ে আসছো। আহাদ বলে, তিশার মা যে আমার এখানে থাকে এটা নিয়েও তোমাদের সমস্যা। তিশার মা নিজের সংসার ফেলে রেখে আমার সংসারে এসে আমার মেয়েকে লালন পালন করত। তিশা তো তখন অসুস্থ, এমনও সময় গেছে তিশা মেয়েকে নিতেই পারেনি, তিশার মাই সব কাজ করত, এমনকি তিশার মা ফ্লোরে পর্যন্ত থেকেছে। আহাদ বলে, আলিশাকে তিশার মা যেভাবে পালছে সেটা আমার মা বাবাও দেখে নেয়, তবে এখন আমার মা আসে দেখতে। তিশা অসুস্থ থাকা সত্ত্বেও তিশা সব রকম এফোর্ট আমাকে দিয়েছে, সে তখনও ভিডিও বানিয়ে দিয়েছে যেন কিছুটা ইনকাম আসে। টাকা পয়সার বিষয়ে যখন উঠে আসে তখন বলতেই হয়, টাকার ভাগই যদি করে নেই তাহলে মাসে যদি দশ লাখ টাকা আসে তো তার ভিতরে ছয় লাখ টাকাই তিশার প্রাপ্য। আহাদ আরও বলে, যেই মাসে তিশার মাকে চুড়ি কেনা দেওয়া হয়েছে ওই মাসে আমাদের টাকা আসে প্রায় আঠারো লাখের ভিতরে। তার ভিতরে যদি আমি দশ লাখও ধরি তো সেই দশ লাখের ভিতরে ছয় লাখ পাই তিশা। আর তিশার নিজের টাকা দিয়ে তিশা কি করবে না করবে সেটা একান্তই তিশার ব্যক্তিগত বিষয়, এবং আমার টাকা দিয়ে আমি কি করব সেটাও আমার ব্যক্তিগত বিষয়। সেখানে আহাদ আখিকে উদ্দেশ্য করে এও বলে যে আখির টাকা দিয়ে আখি কি করবে সেটা তার বিষয়। তাহলে তিশা তিশার মাকে স্বর্ণের চুড়ি কিনে দিয়েছে পাঁচ লাখ টাকা দিয়ে, সেটা নিয়ে এত মাথা ব্যথা কেন হবে আখির? তিশা বলে, প্রথম থেকে যারা আমাদের ব্লগ দেখেছে তারা জানে আমি আহাদকে কতটা কমফোর্ট দিয়েছি এবং এই পেজ দাঁড় করাতে আমার কতটা পরিশ্রম গেছে। সেখানে আহাদ আর তিশা এও বলে যে এই পেজের পরিশ্রম দেওয়ার পিছনে আখির নাকি কিঞ্চিত পরিমাণও কোনো অবদান নেই। তারা যে আখির কোনো অবদান দেখাচ্ছে না সেটা তাদের কথাই শুনে বোঝা যাচ্ছে, তবে ভাইরাল হওয়ার পিছনে অবশ্যই আখির অবদান আছে।